আমার ছেলের বার্থডের দিন কি কি আয়োজন করছিলাম দুপুরবেলা তা থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এই তো দেখতে দেখতে আমার ছোট্ট বাজানটা আট বছরে পা রেখেছে। ওর জীবন থেকে ষাটটা বছরই চলে গেল। সবাই দোয়া করবেন। এই তো আজকের আয়োজনে যা যা থাকছে, এখানে রয়েছে দুইটা দই, তারপরে রয়েছে কাঁচা গোলা মিষ্টি, তারপর এখানে রয়েছে খেজুরের গুড় দিয়ে পায়েস, তারপরে রয়েছে পোলাও, তারপরে রয়েছে এখানে চিকেন কাবাব, গরুর মাংস, আর রয়েছে রোস্ট, তারপরে চিংড়ি ভুনা, তারপরে রয়েছে ডাল, সাদা ভাত, আর এখানে রয়েছে বটবটির ভর্তা সিদ্ধ করে সরষের তেল দিয়ে করেছি, আর এখানে রয়েছে কাঁকরোল সিদ্ধ করে ভর্তা, লতি দিয়ে চিংড়ি সালাদ। এইখানে রয়েছে আমার ছেলের সবচেয়ে পছন্দের ফল ড্রাগন আর লাল আঙ্গুর। এই তো আজকের আয়োজন। না করতে করতে গুছাতে গুছাতে আমি পুরাই ক্লান্ত, আমি নিজেকে একটু গুছাতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। যাই হোক, এখানে খাবারগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর সাজানোটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু আমার নিজের হাতেই সাজিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে খাবারগুলা? আপনারা কারা কারা এসব বাঙালি খাবার পছন্দ করেন তাও কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার ছেলে কিন্তু সবসময় রোস্ট, পোলাও, তারপরে হচ্ছে কাবাব ওর সবচেয়ে পছন্দ। তাই আমি চেষ্টা করেছি আজকের এই দিনে ওর পছন্দের খাবারগুলোই রান্না করতে। তো যাই হোক, আমি আমার সবচেয়ে কাছের মানুষগুলোকেই বলেছিলাম, কারণ আমার দুঃসময়ে আমার সুসময়ে যারা সবসময় আমার পাশে থেকেছিল। ওর জন্মদিনের আয়োজনটা কিন্তু আমি একটু লেট করে করেছিলাম, কারণ ওর ছিল এক্সাম। এক্সামের ভিতরে যদি বাড়িতে মেহমান আসে বা ওর জন্মদিনের আয়োজন করি তাহলে কিন্তু ওর পড়ালেখার ভীষণ ক্ষতি হবে। তাই সে কথা ভেবে চিন্তে আমি এক সপ্তাহ পিছিয়ে করলাম। ওর এই বিশেষ দিনে ওর পছন্দের খাবারগুলো রান্না করতে আমার একটু ক্লান্ত লাগেনি, কারণ এই দিনটি আরও সাত বছর আগে আমার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত ছিল। আপনি যতবারই মা হন না কেন, প্রথম সন্তানের মা হলে তার অনুভূতিটি থাকে অন্যরকম। তাই আমার এই সাত বছর আগের দিনটি মনে পড়লে এখন আমি ইমোশনাল হয়ে যাই। ওই সাত বছর আগে যখন ও আমার জীবনে আসে তখনই আমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়। তো সাতটা বছর ওকে নিয়ে আমি সুখে দুঃখে কত ঝড় ঝামেলার মধ্যে পার করেছি। তারপরও ওর বিশেষ দিনে আমি ওকে সারপ্রাইজ দিতে একবারও বলিনি। প্রত্যেক বছর যখন এই দিন আসে তখনই আমি ওকে যেখানে যেভাবেই থাকি না কেন ওকে সারপ্রাইজ দিই আমি।
কারণ এইটা হলো আমার জীবনের সবচেয়ে ইমোশনাল একটা দিন। এই দিনই আমি আমার জীবনের নতুন জগতে পা রেখেছিলাম। আসলে দেখতে দেখতে মাশাআল্লাহ আমার ছেলেটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর সামনের দিনগুলো যেন অনেক ভালো কাটে, ওকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি, ওর পরিচয় যেন আমার পরিচয় হয়, এটাই আমি কামনা করি সব সময়। তো যাই হোক, বাঙালি বলে কথা, খাওয়া দাওয়া শেষ করে মিষ্টি না খেলে কিন্তু বাঙালির চলেই না। সবাইকে মিষ্টি পরিবেশন করলাম, এরপরে কিন্তু সবাইকে আমি ঠান্ডা ঠান্ডা কোক পরিবেশন করলাম। আমার এই ছোট্ট বোনটা কিন্তু বহু এক্সাইটেড ছিল কোক খাওয়ার জন্য, কিন্তু খায় না, কিন্তু এভাবে ছোট মানুষ তো। তো আপনাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে সবসময় আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। এটা তো হলো দুপুরের খাওয়া দাওয়া, তারপরে কিন্তু আমরা বিকালের দিকে কেক কাটবো। তার জন্য কিন্তু আমি সিম্পলভাবে নিজেকে একটু সাজিয়ে নিলাম। কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না, ছেলের বার্থডে বলে কথা। আর কেক কাটার ভিডিওটা আমি আলাদাভাবে দেব, কারণ কেক কাটার ভিডিওটা এখানে দিলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর ছোট কিউটি বোনটা বহু এক্সাইটেড ছিল কেক কাটার জন্য।